হ্যালো ফ্রেন্ডস, দেখো এখানে মাছগুলো আমি এখন ভাজা করে নিচ্ছি। ফ্রেন্ডস, এই দেখো আমি এখানে পটলগুলোকে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, এখানে দেখো ফোড়ন দেওয়া হলো, তারপরে যে লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ, আদা সব, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু নিয়ে এখানে ভালোভাবে রান্না করা হচ্ছে। দেখো ফ্রেন্ড, এখানে সব কিছু দিয়ে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে এতে আদা রসুনের পেস্ট আরও একটুখানি অ্যাড করলাম। সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে এখানে ঠিক আছে কষিয়ে নেওয়া হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আজকের রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আজকের রান্নাটির নাম হচ্ছে ইংড়ি পটল। হ্যালো ফ্রেন্ডস, অ্যাট লাস্ট আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আজকের রান্নাটির নাম হচ্ছে পটল চিংড়ি।